একটা ঘটনা আপনাদেরকে শোনাই। ইব্রাহিম নবীকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়, তখন সেই অগ্নিকুণ্ডে গিয়ে একটা ছোট্ট কুনি ব্যাঙ প্রস্রাব করে দেয়। তখন এক ফেরেশতা বলে যে ব্যাঙ, তুই এটা কি করলি? কেন এখানে প্রস্রাব করলি, যেখানে আল্লাহ নিজে অগ্নিকুণ্ডকে ফুলের বাগান বানাইছে, অগ্নিকুণ্ডকে শীতল করে দিছে, আর তুই সেখানে প্রস্রাব করলি? তোর এত বড় সাহস? কয়, সাহসের কিছু না, আমি জানি আমার মতো লক্ষ কোটি ব্যাঙ প্রস্রাব করলেও এই অগ্নিকুণ্ড নিভানো সম্ভব না, কিন্তু আমি আল্লাহকে সাক্ষী রাখলাম যে আমি কাফেরের দলে না, আমি ইব্রাহিমের দলে। ঠিক তেমনই আপনার নামাজ হোক বা না হোক সেটা পরের বিষয়, আপনাকে নামাজ পড়তে হবে। কারণ কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কাফের আর মুমিন একই রকম, চলাফেরা খাওয়া দাওয়া সব একই রকম, তো পার্থক্য হচ্ছে নামাজ। কাফের নামাজ আদায় করে না, মুমিন নামাজ আদায় করে। এই জন্য এত কিছু না ভাইবে আগে নামাজে আসেন।